মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌ। আজ ত্রিশ নভেম্বর, ঠিক দুই নভেম্বর বাংলাদেশকে বিশ্বের দরবারে প্রতিনিধিত্ব করতে বাংলাদেশ থেকে থাইল্যান্ডে পাড়ি জমিয়েছিলেন Miss Universe Bangladesh two thousand twenty five, এবং যেখানে অংশ নিয়েছিল একুশটি দেশের সুন্দরীরা। সেই একশো একশো একুশটি দেশের সুন্দরীদের মধ্যে তিনি জায়গা করে নিয়েছেন সেরা তিরিশে, যেটা আসলে আমাদের জন্য অনেক সম্মানের। এবং সেই সুন্দরী প্রতিযোগিতাকে কেন্দ্র করে অনেক গল্প হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক নিউজ হয়েছে। তিনি কিন্তু সেখানে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছেন। একই সাথে আমরা বোধহয় প্রথমবারের মতো দেখেছি যে গোল্ডেন শাপলার মধ্যে একটা চমৎকার সাদা রঙের অপসরী। তার সঙ্গে আজকে গল্প হবে দর্শক। আজকে তো সানডে নাইট, বাট তিনি এখন চরকিতে ঘুরে বেড়াচ্ছেন থার্সডে নাইটে। সো সেই চরকির থার্সডে নাইটের কুইনকে আজকে আমরা ইনভাইট করেছি ক্যাফে লাইভের সানডে নাইটে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার Miss Universe two thousand twenty five Bangladesh definitely, Tanjia Zaman Mithila. কি খবর?
এই তো খুব Thank you.
কংগ্রাচুলেশনস।
খুব সুন্দর শুরু ছিল যে থার্সডে নাইটে ঘুরে বেড়াচ্ছি।
এক্স্যাক্টলি, মানে থার্সডে নাইটে চরকিতে ঘুরছো আর এখন আমার সামনে। যাই হোক, কেমন ছিল পুরো জার্নি আমি সেটাই জানতে চাই, কারণ একটা চমৎকার জার্নি এবং ওই পুরো মাসটা কিন্তু সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। সো সেই দুই নভেম্বর থেকে আমি শুরু করব। দুই নভেম্বর থেকে যে কটা দিন থাকতে হয়েছে, আমি ভুল না করলে একুশ দিন।
একুশ দিন, হ্যাঁ।
হ্যাঁ, এই এই সংখ্যাটাও খুব চমৎকার যে একুশ নিয়ে আমাদের কথা হচ্ছিল, একশো একুশটি দেশের সুন্দরী, আবার একুশ দিন থাকা।
হুম, হুম। হ্যাঁ।
সো জার্নি কেমন ছিল মিথিলার?
জার্নি যদি বলি তাহলে আ আ খুবই সুন্দর ছিল। আর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে ওখানে গিয়েছিলাম, বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে। তো সেখান থেকে একটা বড় ভালো লাগা ছিল। এছাড়াও আ যেহেতু এটা একটা প্রতিযোগিতা ছিল, আর ওখানে সবার সঙ্গে একটা প্রতিযোগিতার মধ্যেই ছিলাম।
হুম,
সো সবকিছুর মধ্যেই অনেক আ আ এক্সাইটমেন্ট ছিল। তো সেই পুরো জার্নিটাই আসলে খুব সুন্দর ছিল।
একটা ব্যাপার আমি জানতে চাই যে ওখানে তো আসলে একা বোধহয় রুমে থাকা হয় না, নিশ্চয়ই রুমমেট থাকে, সে অন্য দেশের মিস ইউনিভার্স।
না। হুম, হুম। হুম, হুম।
সো মানে তোমার রুমমেট কে ছিল?
আমার রুমমেট ছিল মিস পাকিস্তান।
ও বাবা, বাংলাদেশ পাকিস্তান এক ঘরে এক রুমে, দারুণ ব্যাপার।
হ্যাঁ।
একটা গল্প কিন্তু খুব বেশ রসালো, আমি এবার জানতে চাই, তার সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ। Um, she is a nice person. A first এর দিকে গিয়ে একটু অ্যাডজাস্টমেন্ট এর অবশ্যই একটু তো লাইক একটু উম ঝামেলা না।
ঝামেলা ছিল,
বাট you know মানে একটা নতুন মানুষের সঙ্গে গিয়ে রুম শেয়ার করা, ওয়াশরুম শেয়ার করা, লাইক বেড না, But kind of.
হ্যাঁ, রাইট,
So সবকিছু শেয়ার করা লাইক, তো ওটা কয়েকদিন তো একটু ঝামেলা হবেই।
হুম, হুম, হুম।
ঝামেলা I mean adjustment এর ঝামেলা, মানে কোনো মুখোমুখি কিছু না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ওকে।
তারপরে গিয়ে একটা আসলে ওখানে হয় কি, ওখানে তো আমরা ফ্যামিলি মেম্বারসদের দেখতে পারি না, ফ্রেন্ডদেরকে দেখতে পারি না, ইভেন ন্যাশনাল ডিরেক্টরকে দেখতে পারি না।
হুম।
আমরা এগুলি করতে আমরা অ্যালাউ না।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে ওই রুমমেট যে আছে এবং কম্পিটি-, কম্পিটিশন করতে যারা আছে ওরাই কিন্তু আসলে আলটিমেট ফ্যামিলি, যেটাকে মিস ইউনিভার্স বলে সিস্টারহুড।
এক্সাক্টলি। হ্যাঁ।
তো সেই সিস্টারহুডের জায়গা থেকে আসলে, আহ, ওই জায়গা থেকে ওরা, ওর সাথে আমার অ্যাডজাস্টমেন্ট বেশ ভালোই ছিল। And we are comfortable.
আমরা ফেসবুকে দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে মিস ইউনিভার্স বাংলাদেশ এবং মিস ইউনিভার্স ইন্ডিয়া, এই দুজনকে কম্পেয়ার করে একটা ভিডিও খুব সামনে আসছিল বারবার।
হুম, হুম।
বাট আমি এটা জানতাম না যে রুমমেট ছিল মিস পাকিস্তান।
হুম, হুম।
তাহলে তো আসলে একসাথে দুজনকে নিয়ে একটা ভিডিও বানানো যেত।
বেশ কয়েকটা ভিডিও আসছে আ পাকিস্তানের সাথে, যেহেতু আ আমার রুমমেট ছিল, আমি ওকে কয়েকটা ব্যাপারে হেল্প করছিলাম।
পাকিস্তান, আচ্ছা, ওইটা আমি আমার আমার চোখ এড়িয়ে গেছে, আমি হয়তো দেখিনি বা আমি হয়তো হুম, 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 হুম।
ওকে শাড়ি পরতে আমি হেল্প করেছিলাম। ও জানতো না কিভাবে শাড়ি পরতে হয়, তো ওটা সেফটি পিন লাগিয়ে দিচ্ছিলাম।
ওকে। আচ্ছা।
তো ওটার ভিডিও আমরা করছিলাম। I think social মিডিয়াতে অনেকে দেখেছে।
ওকে। পুরো এই জার্নিতে সবচেয়ে কঠিন টাস্ক কি ছিল মিথিলার জন্য?
কঠিন টাস্ক যদি বলি ছিল, যেহেতু বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে গেছি এবং ওখানে যদি বাংলাদেশের জন্য কোনো সম্মানজনক পজিশন না নিয়ে আসতে পারতাম তাহলে ওটা আমার জন্য খুব অসম্মানজনক হতো, আমার কাছে পার্সোনালি হতো। তো ওটা আমার জন্য সব থেকে বড় টাস্ক ছিল যে বাংলাদেশের জন্য সম্মান বয়ে নিয়ে যেতে হবে ওটা।
একটা ব্যাপার জানতে চাই, কেন গোল্ডেন এবং সাদাকে সিলেক্ট করা হলো? মানে যেহেতু শাপলা, শাপলার রংটা আমরা সবাই জানি।
হ্যাঁ, সো আমার থিম ছিল বেঙ্গল, কুইন অফ বেঙ্গল।
হুম, হুম, হুম।
যেহেতু কুইন অফ বেঙ্গল, তো সেই ক্ষেত্রে তো গোল্ড জুয়েলারি আসবেই আমাদের, কারণ গোল্ড জুয়েলারি I think আমাদের পার্ট অফ হেরিটেজ।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
আর গোল্ড জুয়েলারি পরতে আর সবাই পছন্দ করে, আমি পছন্দ করি।
আচ্ছা, ওকে।
তো সেই জায়গা থেকে আমি জুয়েলারিটা গোল্ড সিলেক্ট করেছিলাম। আর যেহেতু আমি মোটিভটা রেখেছি আমাদের ন্যাশনাল ফ্লাওয়ার শাপলা, তো সেই জায়গা থেকে আমি সিলেক্ট করেছিলাম যে সাদা জামদানি পরবো।
হুম।
আর অনেকে হয়তো বা জানে না, যখন মুঘল, মুঘলদের সময়, সময় যখন আসে, যখন জামদানি সবাই পরতো, তখন কিন্তু সবাই আসলে সাদা জামদানি পরতো, এটা আমাদের হিস্ট্রিতেই আছে।
মোগলরা, হ্যাঁ। হুম, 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 হুম। হুম। হুম।
তো তারপরে কিন্তু মানুষ যখন ভ্যারিয়েশন চায় তখন কালার আসে, সাচ্চা জরি আসে, অনেক কিছু আসে।
হুম, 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 হুম।
তো তার, তার আগ পর্যন্ত কিন্তু প্লেন জামদানি ছিল। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে I will go for white. R white আমার জন্য লাকি কালার।
ওকে, আজকেও হোয়াইট।
<laughs> আমি হোয়াইট অনেক পরি।
<chuckles> ওকে, হ্যাঁ, ওখানে আমরা আরো বেশ কিছুদিন দেখেছি হোয়াইট পরতে।
হ্যাঁ, আমি হোয়াইট অনেক পরি।
সো কস্টিউম ডিজাইন কে করেছে এবং সবকিছু মিলিয়ে যদি তার সম্পর্কে জানতে চাই। We know, হ্যাঁ, তারপরেও।
I mean luckily অনেক দেশের আ কন্টেস্ট্যান্ট এর জন্য স্টাইলিস্ট থাকে বা যারা কি পড়বে, কোন ডে তে কি পড়বে ওগুলি সিলেক্ট করা থাকে। আমি I am not that lucky. So আমার জন্য কেউ ছিল না। আমি নিজেই সিলেক্ট করেছিলাম যে আমি কি কোন ডে তে কি পড়তে চাই।
কমপ্লিটলি ওকে। হুম, হুম, হুম।
বাট সেটার জন্য আমাকে অনেক স্টাডি করতে হয়েছে।
এবং সেটার জন্য এই কথাগুলো বোধহয় তুমি অন্য ইন্টারভিউতেও বলেছো যে তোমাকে অনেক স্টাডি করতে হয়েছে, থিম রেডি করতে হয়েছে যে কোন দিন কি পড়বে।
হ্যাঁ, বলেছি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
একটা ব্যাপার আমি এখানে বলতে চাই, নিশ্চয়ই এটা তো জার্নিটা শুরু।
হুম, হুম। হুম, হুম।
আমি দেখেছি তুমি যখন নামলে এয়ারপোর্টে আপু, তুমি তখন ইন্টারভিউ গুলোতে বলছিলে যে এটা আমাদের জন্য শুরু, আমরা সেরা ত্রিশে জায়গা করে নিয়েছি একশো একুশের মাঝে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
সামনের দিনগুলোতে যারা এই কম্পিটিশনে যাবে তারা হয়তো আরো নিজেকে তৈরি করে তারপর যাবে।
হুম।
সো এই যে পোশাকের যে জায়গাগুলো, যে অন্য দেশে তো ওরা একদম প্রিপেয়ার হয়ে আসে, ওদের জন্য আলাদা টিম থাকে যে ওদের কস্টিউম কি কি হবে, কোন কোন থিমে কি পড়বে।
হুম, হুম। হুম, হুম।
এই ব্যাপারটা নিয়ে বাংলাদেশে যারা আয়োজক আছে তাদের আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত?
আম লাকিলি আমার যারা অর্গানাইজেশন ছিল, মানে আমাকে যারা হেল্প করেছে, যারা মিস ইউনিভার্স এর আ পিছে কাজ করছে, তারা সবাই আমার উপর বিশ্বাস করেছে।
হুম, হুম, হুম।
আমি যখন বলেছি যে আমার এটা লাগবে, আমার এই কাপড় লাগবে, আমার ওটা লাগবে। তো ওরা আমাকে বলেনি যে না, আ তুমি এটা পড়তে পারবা না, এটা করতে পারবা না, ওই ডিজাইনারের কাছে যাবা না। তো ওই ব্যাপারে ওরা আমাকে হেল্প করেছে। আ বাট আ একজন কন্টেস্ট্যান্ট এর জন্য ওখানে যাওয়ার আগে আসলে অনেক ধরনের আ মানসিক চাপ থাকে।
হুম, হুম, হুম।
অনেক ধরনের আ অ স্ট্রেস থাকে যেহেতু এ একটা দেশের প্রতিনিধিত্ব করতে যাবে।
খুব স্বাভাবিক।
তো ওখানে একটা স্ট্রেস থাকে যে কিভাবে জিতে আসবে।
হুম, হুম, হুম।
আমার ছিল।
হ্যাঁ।
আমি অন্যদেরটা জানি না।
না, না, সবারই এটা হওয়ার কথা, এটা অনেক বড় মঞ্চ।
হ্যাঁ, এটা হ্যাঁ, because this is a competition.
Hmm.
So ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এটার জন্য একটা প্রপার প্রিপারেশন দরকার, প্রপার প্ল্যান দরকার এবং টিম দরকার। এবং এই টিমের আ আন্ডারে লাইক ক্যামেরা ক্যামেরাম্যান, ফ ভিডিওগ্রাফার এবং মেকআপ, হেয়ার অ্যান্ড কি পড়বে এবং সেগুলির সাথে accessories like jewellery, bag, a then shoes, makeup, hair কি হবে এগুলির টোটাল একটা লুকবুক করে নিয়ে যেতে হবে। আদারওয়াইজ ওই যে কোন দিনে আমি কি পরবো, কারণ আমাদের এভরিডে এভরিডে আমাদের তিন টা করে লুক চেঞ্জ করতে হয়েছে।
ওটা অনেক স্ট্রেস ক্রিয়েট করে, রাইট? হুম, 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 হুম।
তো এটা কিন্তু খুব স্ট্রেসফুল। একজন কম্পিটিশন কম্পিটি কম্পিটিটর সে কি ফোকাস করবে তার ইন্টারভিউ এ, ফোকাস করবে তার ওয়াক এ, ফোকাস করবে সব ফ্যানদের সাথে কমিউনিকেট করা, আর ফোকাস করবে আমি কি পড়ব। আর সবথেকে বড় কথা আমাদেরকে অনেক সকালে উঠতে হয়। Like I used to wake up at five A M.
হুম, হুম, হুম।
যেহেতু আমার নিজের মেকআপ, নিজের হেয়ার নিজে করতে হতো, মেইন ডে গুলি ছাড়া।
ওহো। হুম, হুম।
তো তখন কিন্তু আমার নিজের উঠে নিজের রেডি হতে হতো। তখন কিন্তু এত কাপড়ের মধ্যে, এত লাগেজের মধ্যে আমার যদি সিলেক্ট করতে হয় না আমি এটা পরবো না ওটা পরবো, ওটা পরবো না ওটা পরবো, তাহলে I cannot concentrate on my real work.
Right.
তো
কতগুলো কস্টিউম নিয়ে যেতে হয়েছে?
আমার কাছে টোটাল ছিল সেভেন্টি থ্রি।
হুম।
তো আ আমি পড়েছি টোটাল মনে হয় ফিফটি টু।
পড়তে হয়েছে কতগুলো? আচ্ছা, ও মাই গড, অনেক, অনেক, অনেক।
ফিফটি টু, হ্যাঁ, অনেক, হ্যাঁ।
আমরা একটু এখানে যাব, যার কিছু প্রশ্ন রাখা আছে, তিনটি প্রশ্ন তোলার সুযোগ আছে, তুলে পড়ে ফেলতে হবে নিজেকে, তারপর উত্তর দিতে হবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। আমার কাছে কিন্তু এই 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 সেগমেন্টটা কিন্তু খুব মজার লাগে।
মজা।
<laughs>
<laughs> দেখি কি আছে।
আমি পড়বো নাকি তুমি পড়বে?
হ্যাঁ, আমি পড়তে পারি, নো প্রবলেম।
তুমি পড়ো।
হ্যাঁ, ঠিক আছে, নো প্রবলেম। আমি এটা সেফ সাইডে থাকতে চাই। আপনি কি মনে করেন যোগ্য ব্যক্তির হাতেই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে, নাকি তার চেয়ে আপনি বেশি যোগ্য ছিলেন? এই জন্যই তো পড়তে চাইনি।
হুম। <chuckles> এটা আমি যেহেতু তুলছি, so I have to answer.
হ্যাঁ।
আমার কাছে মনে হয় যেহেতু আমি আ মিস ইউনিভার্স ফ্যামিলির একজন, আ ইন্টারন্যাশনাল টার কথা বলছি।
হুম। হুম, হুম।
তো সেক্ষেত্রে ডিরেক্টলি আমি কিছু বলতে পারব না।
হুম।
আ এটা তাহলে লিগালি আমাকে ওরা অ্যাকশন নিতে পারে।
হুম।
বাট আমার বাংলাদেশ থেকে যারা অর্গানাইজেশন ছিল এবং আমার ফ্যান্স যারা, যারা মিস ইউনিভার্স ফলো করে, আমাকে আ নিশ্চয়ই আপনারা চেয়েছেন যে আমি আপনাদের আপনাদের চোখে যোগ্য এবং আম আপনারা চেয়েছেন আমি যেন বাংলাদেশের জন্য ক্রাউন নিয়ে আসি। এবং আমি চেষ্টা করেছি এবং আমার অর্গানাইজেশন মনে করে যে আমি যোগ্য প্রার্থী এবং আ আমি ক্রাউন হ হোল্ড করবার মতো এবং এই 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 জায়গাটার টাইটেল হোল্ডার হবার মতো পুরা ফুল যোগ্যতা আমার আছে। এবং আমি সেই জায়গাতে যতটুকু আ আমার স্টেজ প্রেজেন্স এবং যতটুকু পিছে যে ক্লোজড ডোর ইন্টারভিউ এবং যে ওভারঅল প্রিপারেশন, সেই জায়গা থেকে আমি আমার পুরো হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি।
হুম, হুম, হুম।
এবং আ আমার অর্গানাইজেশন বলে যে আমাকে না দিয়ে এটা খুব খারাপ হয়েছে। সো আ হ্যাঁ।
ওকে, খুবই ডিপ্লোম্যাটিক আনসার, বাট হুম, উত্তরটা আমরা পেয়ে গেছি। আমরা একটা ছোট্ট ব্রেকে যাব, ব্রেক থেকে ফিরে এসে বাকি দুটো কোশ্চেন নিচ্ছি।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, সিউর।
দর্শক, সময় হচ্ছে বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌ। আমাদের সঙ্গে আছেন আমাদের ভালোবাসার Miss Universe Bangladesh two thousand twenty five Tanjia Zaman Mithila. ফিরে এলাম ব্রেক থেকে, পরের প্রশ্নে যাব, দেখি কি আছে এবার।
এবারটা আমি পড়ি নাকি?
হ্যাঁ, শিওর শিওর শিওর,
<laughs>
কি আছে?
আপনার জন্য আপনার মিডিয়া সহকর্মীরা যথেষ্ট প্রচারণা করেছেন। অ্যাবসোলিউটলি। তাদের এই সাপোর্ট দেওয়াকে কিভাবে দেখেছেন?
বাহ, খুব ভালো প্রশ্ন।
Beautiful question. আ কি করব এটা?
ওখানে রেখে দিলেই হবে, No problem.
আচ্ছা। আমি আসলে খুবই সারপ্রাইজ যে সবাই আমাকে এভাবে সাপোর্ট করেছে, লাইক আ এভরিবডি।
এক্স্যাক্টলি।
এবং এমনও অনেক মানুষ আমাকে সাপোর্ট করেছে যাদেরকে আমি চিনি না। বাট আমি জানি, তাদের ছবি দেখেছি, ভিডিওতে দেখেছি।
হুম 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 হুম
তারা সাপোর্ট করেছে এবং তারা বাংলাদেশের জন্য ভোট চেয়েছে।
হুম
এটা কি এটাতে কি হয়েছে, আমরা আসলে প্রুভ করেছি যে বাংলাদেশিরা একসাথে কাজ করলে কি করতে না কি করতে পারি।
একদম। এবং ভোটের জন্য কিন্তু তিনে তোমার, মানে তুমি ভোটাভুটিতে তিনে চলে এসেছিলে।
নাম্বার থ্রি ছিলাম। হ্যাঁ, নাম্বার থ্রি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো না basically I was number two.
ওকে।
তারপর আ রাতারাতি আ কেউ একজন ভোট কিনেছিল। Because রাতারাতিতে আসলে পিপল চয়েস এভাবে ভোট কেনা ভোট নেওয়া সম্ভব না।
হুম হুম হুম
মানে যেটা আসলে রিয়াল কথা। So I was number two এবং আমরা কিন্তু নাম্বার ওয়ান এর সাথে কম্পিটিশন করেছি। Number one.
তো নাম্বার ওয়ান এর সাথে কম্পিটিশন করে for the first time Bangladesh number two তে গিয়েছে। সো এটা আমাদের জন্য কিন্তু এক ধরনের, আমি মনে করি এটা আমাদের জন্য এক ধরনের অ্যাচিভমেন্ট যে আমরা নাম্বার ওয়ান এর সাথে কম্পিটিশন করে নাম্বার টু হয়েছি।
হুম।
এবং যেভাবে সবাই এগিয়ে এসেছে, সাধারণ জনগণ থেকে শুরু করে আমার সহকর্মীরা এবং জার্নালিস্ট ভাই বোনেরা, এবং আমি এটাতে খুবই সারপ্রাইজ এবং আমি এটাতে আশার আলো দেখছি যে ফিউচারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যে যাবে এবং তাকে যদি দেশের মানুষ যোগ্য প্রতিনিধি মনে করে, আমার কাছে মনে হয় সে বাংলাদেশ থেকে ফুল সাপোর্ট পাবে। এবং আমাদের মনে হয় আমাদের জনসংখ্যা আমাদের সব থেকে বড় স্ট্রেংথ।
বাহ!
তো এটা আমাদের জন্য খুবই একটা বিউটিফুল জিনিস।
দুর্দান্ত। পরের প্রশ্নে যাব, দেখি এবার কি আছে।
এবারটা তোমার।
<laughs> আমি তুললেই বোধহয় নেগেটিভ প্রশ্ন আসছে নাকি এরকম কিছু কিনা আমি তো জানি না, আমি খুলিনি।
না, কেন নেগেটিভ কিছু আছে নাকি এখানে?
ওহো আচ্ছা ওকে, হ্যাঁ যা নেগেটিভই পেলাম। চাইনি আমি এই প্রশ্নটা পড়তে দর্শক, বাট কি করার। আপনার একটি পোশাক নিয়ে বেশি সমালোচনা হয়েছে এবং ভোট দেয়া কমিয়ে দিয়েছিল দর্শক।
হুম।
অপরদিকে শাপলায় মোড়ানো দেশীয় সংস্কৃতির আদলে পরিহিত কাপড়ে প্রশংসা পেয়েছেন।
হুম।
বিষয়গুলো কিভাবে দেখছেন
হ্যাঁ, আমি বিশ্বাস করি আমার এই পোশাকের কারণে অনেকে ভোট আমাকে কম দিয়েছে, না হলে হয়তো বা বাংলাদেশ আজ নাম্বার ওয়ানে থাকতো।
ভোটের দিক থেকে?
হ্যাঁ, তো সেটা আমাদের জন্য একটা ভীষণ বড় সম্মানের জিনিস হতো।
হুম।
হিস্ট্রিতে থাকতো যে বাংলাদেশ ভোটিং এ নাম্বার ওয়ান হয়েছে এবং ভোটিং এর পরিমাণ ছিল two point one million.
Wow!
So যদি এই ব্যাপারে নেগেটিভ প্রচারণা না হতো তাহলে হয়তো বা থ্রি ফোর মিলিয়ন ভোট আমি পেতাম, I believe, Because ওভাবেই যাচ্ছিল, রেশিওটা ওই ধরনেরই ছিল।
হুম, হুম, হুম। wow! হুম, হুম, হুম। এবং ফিফটি ফিফটি মার্কস বোধহয় ছিল ভোটে, ভোটে অর্ধেক এবং হচ্ছে তোমার বিচার, বিচারকের মাধ্যমে তাদের।
হ্যাঁ, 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 ফিফটি ওয়ান ফিফটি ফর্টি নাইন এইভাবে ছিল।
হুম, হুম। হ্যাঁ।
তো সেই জায়গা থেকে অবশ্যই বা আসলে আমাকে আপনারা পিছিয়ে দেন নাই, বাংলাদেশকে পিছিয়ে দিয়েছেন। সো এটা আসলে কোনো গৌরবের জিনিস না। আর যেহেতু একটা কম্পিটিশনে গিয়েছি, সেই কম্পিটিশনের কিছু রুলস থাকে যে আমাদের কম্পিটিশনে কম্পিট করতে হলে এটা এটা পড়তে হবে, bikini, evening gown, national costume and closed interview, এই চারটা জিনিসের উপর মার্কিং হয়।
হুম।
আর বিকিনিটা, সুইমস্যুটটা ওরা পড়তেই বলে যে how confident you আর, একটা লাইক এই ধরনের এই ধরনের মানে ড্রেস, এই ধরনের জিনিস পরে how confidently you can walk, how confidently you can present yourself in the stage সবার সামনে।
হুম। হুম, হুম। হুম, হুম।
এটা কিন্তু একটা মেয়ের কনফিডেন্ট আসলে কনফিডেন্স পরীক্ষা করা হয়। এটাতে আসলে এখানে কোনো জাজমেন্ট হয় না যে কি পড়তেছে আর কি পড়তেছে না। আর সব থেকে বড় জাজমেন্ট ওখানে হয় যখন আমি ওখানে গিয়ে বলবো যে আমি পড়বো না, তখন কিন্তু আমি একশো বাকি যে একশো বিশ জন কন্টেস্ট্যান্ট আছে আমি কিন্তু ওদের ব্যাপারে ডিসক্রিমিনেশন করছি, যে হ্যাঁ ডিসক্রিমিনেশন করছি ইন আ ওয়ে, আমি কিন্তু জাজ জাজমেন্ট দেখাচ্ছি যে ওরা পড়তে পারে বাট আমি পড়তে পারবো না, because আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি এখানে আমার এই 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 ব্যাপার আছে, আমি ধর্মকে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি।
হুম। এক্স্যাক্টলি, পিছিয়ে যাচ্ছ।
তখন কিন্তু আসলে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এই জিনিসগুলি কেউ কিন্তু দেখতে চায় না। আর যেহেতু এটা একটা কম্পিটিশন, তো কম্পিটিশনে গিয়ে এখানে আসলে বলবার কিছু নাই যে না আমি এটা পড়বো না, আমি এটা করব না। তাহলে আমার কম্পিটিশনে যাবার কোনো দরকার নাই এবং আমার দেশকে এইভাবে রিপ্রেজেন্ট করার দরকার নেই। এবং আমার কাছে মনে হয় আমি বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে একজন যোগ্য প্রতিনিধি হিসেবে যেটা করা দরকার সেটাই করেছি।
ওকে,
এইজন্য আমি মনে হয় প্লেসমেন্ট পেয়েছি।
এই এই প্রসঙ্গে আমি আরো আসবো, তার আগে আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই, থার্সডে নাইট।
হুম। হুম। <chuckles>
এবং আমি শুনেছি সেখানেও কিন্তু নাম মিথিলাই রয়েছে, চরকিতে ঘুরপাক খাচ্ছে।
হ্যাঁ।
এই কন্টেন্টই ডিফারেন্ট একটা কন্টেন্ট।
হুম, হুম।
এই কন্টেন্ট নিয়ে মিথিলার কি বলার আছে?
আমার আসলে এখানে যাবার আগে প্ল্যান ছিল যে আমি অ্যাক্টিং কন্টিনিউ করব।
হুম
আ তো তারপরে মিস ইউনিভার্স অর্গানাইজেশন থেকে আমাকে বলল যে প্লিজ আসো, তুমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করো।
হুম
আর আ মেইনলি আসলে মিস ইউনিভার্স অর্গানাইজেশন যারা বাইরে থেকে এসেছিল তারাই বলেছে যে তুমি যেহেতু একবার করতে পারোনি, তো তাহলে you should go. তো তারপরে কিন্তু আমি গিয়েছি এবং আ ওরা আমাকে কনভিন্স করতে পেরেছে যে ঠিক আছে, মেবি I should try.
আচ্ছা, ওয়াও, হুম,
আর আমার আসলে এক একটা জায়গায় ছিল যে আমি যেতে চাই।
হ্যাঁ, এবং এর আগেও কিন্তু আরেকটা কম্পিটিশনে যাওয়া হয়েছে, সুপারন্যাশনাল।
মিস সুপ্রান্যাশনাল, হ্যাঁ।
হ্যাঁ,
তো বাট মিস ইউনিভার্স এর ব্যাপারে আমার সবসময় ইচ্ছে ছিল যে আমি যেতে চাই। তো এইজন্য আমি আর না করিনি। বাট আ কন যেহেতু অ্যাক্টিং কন্টিনিউ করছিলাম, তো সেই ক্ষেত্রে যাবার আগে আমি এটা করে গিয়েছিলাম। এবং আমি অ্যাক্টিং ই কন্টিনিউ করব এবং অ্যাক্টিং করতে আমার আসলে এখন ভালো লাগে।
ওয়াও, তাহলে আমরা বড় পর্দায় দেখছি।
আ এখন হ্যাঁ, খুব শীঘ্রই।
বাহ, দুর্দান্ত। এবার আমি একটু দর্শকের কমেন্টসে যাব। যেহেতু আজকে তুমি আসছো আপু, তাই আমরা ফেসবুকে পোস্ট করেছিলাম যে কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদের সাথে মানে কথা বলার জন্য ডেফিনেটলি কমেন্টে আপনার প্রশ্নটি করতে পারেন, আমরা কমেন্টগুলো পড়ার ট্রাই করব এবং চাইলে সরাসরি লাইভটি দেখতে পারেন, সেটা সন্ধেবেলায়।
হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, সিউর।
সো আমরা এবার একটু দেখতে চাই যে কি কি প্রশ্ন এসেছে। অনেক প্রশ্ন, তার মধ্যে আমি কিছু প্রশ্ন পড়ছি। ওকে, শানু আর এভি, তার হচ্ছে ফেসবুক আইডির নাম, তিনি লিখেছেন what keeps you motivated every day and which moment change your life the most?
I think সবথেকে বড় জিনিস যেটা আমাকে মোটিভেট করে, আ সবসময় আমি চিন্তা করি I am breathing, I am living এবং আমার ফ্যামিলি আছে, আমার কিছু ভালো ফ্রেন্ডস আছে যারা রিয়েলি আমাকে ভালোবাসে।
Right,
আ এবং অনেকের থেকে আমি অনেক ভালো আছি। আল্লাহ অনেকের থেকে আমাকে অনেক বেশি সুযোগ সুবিধা দিয়েছে। এই জিনিসটা যখন চিন্তা করি, আমি আমার কি নাই সেটা আমি চিন্তা করি না। আমার কি আছে ওটা আমি চিন্তা করি এবং ওটা চিন্তা করে আসলে আমাকে, আমার কাছে মনে হয় সামনের দিকে আ আগা-, আগাতে আমাকে অনেক হেল্প করে।
right, হুম,
এটা আমার কাছে this is my best motivation.
okay. আর যদি বলি কোন মোমেন্টটা লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে?
I think আমার লাইফটা চেঞ্জ করে দিয়েছে আমার আব্বু যখন মারা গিয়েছে। I থিঙ্ক হ্যাঁ, তখন I was very young, I was thirteen years old.
বাবার প্রতি শ্রদ্ধা। O,
So তখন আমি আসলে লাইফটাকে বুঝেছি যে not everything is same anymore.
কত কঠিন।
এখন আমার বাবা নাই, it means I don't have anyone. So now I am all alone. I have to, whatever I have to do, I have to do for myself. And I, I would be the responsible for myself. So ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এ এই জায়গাটাতে আমি যদি এখন থেমে যাই, এই জায়গাতে যদি আমার স্বপ্ন আমি এখানে থামিয়ে দিই এবং এই জায়গাতেই যদি আমি থেমে যাই, তাহলে আমার আর সামনের দিকে এগোনো হবে না। সো ওটা আমার লাইফের জন্য সবথেকে বড়, বড় চেঞ্জেস ছিল।
ওকে, আচ্ছা, বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় যতটুকু অর্জন তাতে আপনি কতটুকু সন্তুষ্ট, লিখেছেন জগদীশ পল্লব বণিক।
এটা আমি যদি খোলাখুলি বলি, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি।
হুম,
সো আমি ক্যামেরা দিয়ে ক্যামেরাতেই বলি। আ আমার কাছে মনে হয় আমি যে ধরনের আ আ আ আমার প্রেজেন্টেশন দিয়েছি এবং আমি যে কষ্ট করেছি এবং এটার জন্য আমি যে সময় দিয়েছি এবং যেভাবে আমার দেশকে রিপ্রেজেন্ট করেছি এবং আমার, আমার দেশের জন্য সবাই যেভাবে এগিয়ে এসেছেন, আমার কাছে মনে হয় I deserve more. But যেহেতু এটা একটা কম্পিটিশন, ওই কম্পিটিশনে যেটা হয় সেটাই মেনে নিতে হবে। এইজন্য আমি ওটা মেনে নিয়ে এসেছি।
ওকে। নিপা হালদার একটা চমৎকার প্রশ্ন করেছেন, will you see you at Miss Grand International?
হুম। <chuckles>
আমি যেটুকু জানি এটা বোধহয় সম্ভাবনা আছে।
আম এটা তো আমি এখনই বলতে পারছি না। যেহেতু আমি এখনো part of Miss Universe Organization.
So এরকম কোনো নিষেধাজ্ঞা আছে যে মিস মানে মিস ইউনিভার্সে থাকলে হয়তো এটাতে যাওয়া যাবে না?
হ্যাঁ, যেহেতু আমি এখন current Miss Universe Bangladesh. So এই মুহূর্তে তো আমি অন্য কোনো কম্পিটিশন এ যেতে পারব না।
হুম, তারপরে ওয়ান ইয়ার পরে যাওয়া যাবে?
ওয়ান ইয়ার পরে যাওয়া যাবে এবং আমি ওখান থেকে যখন বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম, আমাদের আ করোনেশন ডে যেদিন ছিল, ওদিনই সবাই এসে বলতেছিল, আ like a "Please you should participate, you you should participate with the Miss Grand and please, please rep represent your country as as Miss Grand."
হুম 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 আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ,
So আমি চিন্তা করে দেখব।
That's great. আমার এখন একটা অন্য প্রসঙ্গে আমি চলে যাব, সেটা হচ্ছে আমাদের দশে বস, যেহেতু এই আগেও এখানে আসা হয়েছে, সো দশে বস একটা নতুন সেগমেন্ট।
হুম। হু, হু।
দশটি প্রশ্ন করব, দশটি মানে দশটি প্রশ্নের সঠিক উত্তর দিলে দশে দশ, আর না দিলে দশে বস। আমার দিকে এভাবে তাকানোর কিছু নেই, আমি ভালো প্রশ্ন করবো, সমস্যা নেই। মিথিলা নামের অর্থ কি?
আম অনেকে বলে যে মিথিলা নামের অর্থ আ বেহেশতের ফুল।
হুম, বাহ,
এটা আমাকে অনেকে বলেছে। আ সো আমি আমি জানি এটাই।
ওকে। মিথিলা কবে বিয়ে করছে?
জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে।
এত ডিপ্লোম্যাটিক হলে হয় নাকি? কিছু তো দিয়ে যেতে হবে আমার শোয়ের জন্য।
আল্লাহর হাতে। I don't know. আমি আগেও বলেছি আ জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে। সো আমি
এই যে সামনেই তো জানুয়ারিতে আবার জন্মদিন, নতুন আরেকটি বছর নিজের জীবনে যুক্ত হবে।
হুম, হুম। হুম, হুম।
সো মানে কত বছরের মধ্যে বিয়ে করতে চাও? মানে তোমার তো নিশ্চয়ই একটা ইচ্ছে আছে, একটা টাইমলাইন বলো অন্তত।
আমার আ এখন প্ল্যান আছে।
এখন?
আমার এখন এম এখন বলতে এখন না।
হ্যাঁ হ্যাঁ,
এখন চিন্তা করছি করা যেতে পারে।
আচ্ছা, Okay, let's see, দেখা যাক কি হয়।
So let's see.
একটি স্বেচ্ছাসেবী সংস্থার সাথে যুক্ত ছিলেন, এখন কি অবস্থায় রয়েছে সেই কার্যক্রম?
হুম। আমি টু থাউজেন্ড সিক্সটিন থেকে রাইজিং স্টার চ্যারিটির চ্যারিটির অ্যাজ এ চিফ অ্যাডভাইজার হিসেবে ছিলাম।
হুম
এবং এটার আন্ডারে আমি অনেক মানুষকে হেল্প করেছি এবং ফিউচারে আরো হেল্প করব। এবং আমি এটার জন্য অনেক ফান্ড রেইজ করেছি এবং আ বিভিন্ন যে আমাদের আ প্রাকৃতিক দুর্যোগ যেগুলি হয়, যে ধরনের বড় ক্রা আ বড় প্রবলেম গুলি হয়।
হুম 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 হ্যাঁ, ন্যাচারাল ডিজাস্টার।
হ্যাঁ, ওই জায়গাগুলিতে আমি অনেককে অনেককে হেল্প করেছি এবং আমি আমার ভালো কাজ কন্টিনিউ করব।
That's great. মিডিয়াতে সত্যিকারের বন্ধু পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়।
আছে?
হ্যাঁ, মাহি, তমা।
মাহি সবাই জানে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
ও তমা তো গিয়েছিল দেখতে।
হ্যাঁ, ওরা আসছিল। হ্যাঁ।
থাইল্যান্ডে গিয়েছিল, রাইট। বলিউডে কাজের অফার পেলে সহশিল্পী কাকে চাইবেন?
শাহরুখ খান।
আরে বাবা!
<laughs>
আর হলিউডে?
Tom Cruise.
আহ! আমি জানতাম এই নামটাই আসবে।
হ্যাঁ, মানে তোমাকে যদি যেতেই হয়, যেহেতু বলতে বলছে, তো তো you should you should say the number one.
Exactly. এই সময়ের অভিনেত্রীদের মধ্যে কাদের কাজ ভালো লাগে? যেহেতু অভিনয়টা তুমি রেগুলার করতে চাও।
আমার অনেকের কাজই ভালো লাগে, লাইক জয়া আপার কাজ ভালো লাগে, মিমা।
হুম, এটা এই সময়ের না। জয়াপা হচ্ছে আমাদের কাছে উনি একজন লিভিং লেজেন্ড।
আমার কাছে মন
এই সময় যারা একদম ইয়াং জুনিয়র তাদের কথা বলছি।
আমার কাছে জয়া আপা এখনকার সময়েও আমি বলব, কারণ এখন হ্যাঁ, এখনকার সময়েও উনি যেটা করছে এখনো কেউ কাছে যাইতে পারবে হ্যাঁ।
না, ওটা তো জয়াপা হচ্ছে আমাদের সবার ভালোবাসার, মানে না না যেতে পারবে না কেউ, কখনোই সম্ভব না, কারণ জয়াপা জয়াপাই, সে আসলে অনন্যা।
হ্যাঁ। সে সে আসলেই।
একদম, একদম। মানে এখন যারা ইয়াং জেনারেশন, মানে একদমই নতুন যারা কাজ করছে তাদের কথা বলছি।
হ্যাঁ, উনার তুলনা হয় না। নতুন যারা কাজ করছে,
যদি বলতে মোস্ট ফেভারিট কে, তাহলে ডেফিনেটলি জয়াপা।
আম আমার মাহির কাজ ভালো লাগে।
হুম
ওকে তো নতুনই বলা যায়, যেহেতু অ্যাক্টিং ক্যারিয়ার ওর অনেকদিন না।
হুম হুম হুম।
আমার তমাকেও ভালো লাগে। তমা যেহেতু এখন পরপর অনেকগুলি মুভিতে কাজ করলো, ওর অ্যাক্টিং আমার খুবই পছন্দ। খুবই ভালো। She is a very good actress. আর ছেলেদের মধ্যে তো শুভ ভাইকে ভালো লাগে, আমাদের সাকিব ভাই, তারপর আ নিশো ভাই। <chuckles> তোমার হাসি। <laughs>
আচ্ছা, এই তিনজনের কথা যেহেতু বললে, ধরো সিনেমার অফার আসলো, তুমি তিনজনের মধ্যে থেকে কার সঙ্গে সিনেমা করতে চাইবে?
হ্যাঁ। হ্যাঁ। আমি স্টোরি চুজ করব, যেটাতে আমাকে বেশি বেশি হাই মানে হাইলাইট করা যাবে, যেটাতে আমার স্টোরিতে আমার অ্যাক্টিং করার জায়গা বেশি থাকবে।
আচ্ছা, এত ডিপ্লোম্যাটিক আনসার, উফ! মিস ইউনিভার্সে গেলে কি সবাই খুব ডিপ্লোম্যাটিক আনসার দেওয়া শেখে?
আমি তখন বাংলাদেশের একজন ডিপ্লোম্যাট। আমার একটু ডিপ্লোম্যাটিক আনসার করা উচিত না বলো?
<laughs> ভালো ছিল এটা।
হ্যাঁ।
না, মনে হচ্ছে মিস ইউনিভার্সে গিয়ে মিথিলার সেন্স অফ হিউমার আমি শুধু লিপ থেকে ফলো করছি, সেন্স অফ হিউমার খুব হাই হয়ে গেছে। যাই হোক, মিডিয়ার কোন সেক্টরে আমরা নিয়মিত তোমাকে পাবো?
এখন অ্যাক্টিং।
Acting এ, ওকে।
অ্যাক্টিং।
মিথিলা কি রাগী?
হ্যাঁ, মানে রাগ তো সবারই আছে। মানে আমার আম মানে এমনিতে আমার রাগ হয় না। বাট যদি কেউ আমার সামনে লাইক আম প্যাথোলজিক্যাল লাইক প্যাথোলজিক্যাল লায়ার যে কনস্ট্যান্টলি মিথ্যা কথা বলছে।
হুম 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 রাইট,
লাইক কনস্ট্যান্টলি মিথ্যা কথা বলেই যাচ্ছে, বলে যাচ্ছে। তখন আমি রেগে যাই। লাইক তখন I cannot control my anger.
okay. অবসর সময় মিথিলা কি করে?
টেলিভিশন দেখি।
হুম হুম।
না হলে Instagram এ আ যে ক্যাট ভিডিও আছে।
ও, দূর থেকে হাই ফাইভ, আমি ওকে খুব পছন্দ করি এবং সারাক্ষণ দেখতে থাকি।
হ্যাঁ, যে ক্যাট ভিডিও গুলি আছে, যে মিউ, মিউ, মিউ যেগুলি আছে ওগুলি, ওগুলি দেখতে থাকি because ওগুলি আমার কাছে দেখলে মনে হয় যে like on this is very, very much fun.
ও মাই গড। হ্যাঁ, ও ওদিকে কি করতে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, এবং খুব একটা রিলিফ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
Thank you so much for coming. এবং আমরা চাই অনেক ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দাও, যেহেতু অভিনয়ে তুমি নিয়মিত হতে চাও।
Thank you. Hmm, hmm.
এবং এই যে জয়ের একটা ধারাবাহিকতা, ডেফিনেটলি আমার, আমি জানি যে এক বছর পর তুমি ডেফিনেটলি মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনালে যাবে।
হুম। No, no, no.
আমি আমি সেটা বুঝে গেছি।
আমি জানি না, আমি এখনো শিওর না, but I will think about it.
Okay okay no problem, thank you so much. যারা যেতে চায় মিস ইউনিভার্সে তাদের জন্য কি পরামর্শ থাকবে?
আমি তাদের পর তাদের জন্য বলবো যে আসলে অনেকের ধারণা আছে মিস ইউনিভার্স মানেই বা একটা বিউটি প্যাজেন্ট মানেই শুধু সুন্দর করে মেকআপ করে, সুন্দর করে রিপ্রেজেন্ট করে, সুন্দর করে কাপড় পরে আসলে ক্যামেরার সামনে আসা।
নো।
এটা আসলে না। এটার জন্য অনেক ধরনের জিনিস শিখতে হয়, এটিকেট, মেকআপ, হেয়ার স্টাইলিং, মানুষের সঙ্গে কমিউনিকেশন, দেন which is হ্যাঁ কমিউনিকেশন স্কিলস, দেন আরো ছোট ছোট অনেক কিছু আছে।
হুম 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 Communicate করা। হুম
ঘুম থেকে ওঠা থেকে শুরু শুরু করে পর্যন্ত শেষ পর্যন্ত অনেক কিছু শিখতে হয়। সেটার জন্য আমি একটা আমার সাথে একটা ক্লাস সেশনের ক্লাসের একটা অ্যারেঞ্জমেন্ট করেছি।
হুম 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 দারুণ,
আমি এটা ফেসবুকে অ্যানাউন্সমেন্টও দিয়েছি, খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন সেটার জন্য। তো যদি আসলে একজন কুইনকে জিততে হয়, একটা ভালো জায়গায় যেতে হয়, তাহলে তাকে অনেক কিছু শিখে যেতে হবে এবং সেটা একটা এক্সপেরিয়েন্স মানুষের থেকে শিখতে হবে এবং অনেকের থেকে শিখতে হবে।
একদমই তাই।
যেহেতু আমাদের ওই সুযোগ নাই, হাতে গোনা কয়েকজন আছে, তো তাদের থেকেই আমাদের শিখে যেতে হবে।
হুম
বাট এখানে যাওয়ার আগে অনেক কিছু শিখে যেতে হবে। শুধু শুধু আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাওয়ার জন্য জাস্ট আমি চলে গেলাম এভাবে গেলে হবে না। বাংলাদেশের সম্মান রক্ষার্থে ডেফিনেটলি শিখে যেতে হবে অনেক কিছু।
আবারও অনেক অনেক ভালোবাসা। Thank you so much for coming.
Thank you Mousumi, thank you.
বিদায় নিচ্ছি আমি। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর যারা এখনো থার্সডে নাইট দেখেননি অবশ্যই চরকি সাবস্ক্রাইব করুন এবং দেখে ফেলুন। আজকের মতো শুভরাত্রি, থাকুন Prothom আলো এবং মেরিলের সঙ্গে।